কেউ কখনো আপনার জন্য বদলাবে না, বরং তারা আপনাকেই বদলে ফেলবে। তাদের অবহেলা, অনাদর এবং আঘাতের তীব্রতা মেনে নিতে শিখতে হবে আপনাকে। ধীরে ধীরে আপনি তাদের মতোই বদলে গিয়ে অভ্যস্ত হয়ে যাবেন, অথচ নিজেই তা বুঝতে পারবেন না। এই কথাগুলো কেন বলেছি সেটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আমাদের আশপাশের মানুষগুলো থেকে যে পরিমাণ আমরা অবহেলা এবং আঘাত পাই, তাদের থেকে আমরা নিজেকেই অনেক সময় চেষ্টা করি গুটিয়ে নিতে, আর গুটাতে না পারলে চেষ্টা করি নিজেই যেন তাদের মতো হয়ে যাই। একটিবারও তখন চিন্তা করি না কোনটা ভালো কোনটা মন্দ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ সকাল থেকে পুরোপুরি এক ধরনের এনার্জি নিয়ে আমি আমার রান্নাঘরের কাজ শুরু করেছি। অবশ্যই তো এর একটি কারণ আছে, আর কারণটা হলো আগামীকাল আমার ফ্রেন্ডদেরকে আমি দাওয়াত দিয়েছি। তো সেজন্য আমি ভেবেছি আজ সারাদিন যদি কিছু কিছু কাজ আমি এগিয়ে রাখতে পারি তাহলে আমার থেকে আগামীকালের কিছু কাজ হয়ে যাবে, আর সে সাথে আমি সুন্দর করে তাদেরকে আপ্যায়ন করতে পারবো। তো এদিক দিয়ে আদিলের বাবা তো চলে গিয়েছে বাজার করতে, আর আমি সেই সুযোগে ভেবেছি আমার কিচেনে যে কাউন্টার টপটা আছে সেটা একটু ক্লিন করে ফেলি। আর আমি যেভাবে এটি ক্লিন করি সেভাবেই আপনাদের সাথে আজ শেয়ার করছি। এখানে আমি একটি ম্যাজিক ক্লিনজার ইউজ করেছি। ঘরে থাকা জিনিস দিয়ে এই ম্যাজিক ক্লিনজারটা আমি বানিয়ে ফেলি সব সময়, সেজন্য চেষ্টা করি অল্প পরিমাণে এটি মিশিয়ে নেওয়ার জন্য। এখানে ভিম লিকুইড নিয়েছি, সে সাথে ভিনেগার আর সামান্যটুকু লেবুর রস দিয়েছি। সব কিছু মিলিয়ে একটি ক্লিনজার বানিয়ে ফেলেছি। এই ক্লিনজারটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে বানানো হয়ে যায়। তো এদিক দিয়ে এই কাজটা আমি করার পরে আমার কিচেনে যে সকল পিঁপড়া এবং পোকামাকড় আসে সেগুলো আর আসে না। আর এই জিনিসটা দিয়ে ক্লিন করার পরে কিচেনের এই কাউন্টার টপটা বেশ পরিষ্কার হয়ে যায় মুহূর্তের মধ্যে।
তো ভালোভাবে ক্লিন করে আমি এই কিচেন কাউন্টার টপের মাঝে যা যা দিয়ে থাকি সব সময় সেগুলো দিয়ে একটু অর্গানাইজ করে নিচ্ছি। আর খুব সহজভাবে আমি সব কিছুই ক্লিন করে ফেলছি মুহূর্তের মধ্যে। আমার প্রিভিয়াস গত দুটো ব্লগের মাঝে আমার প্রিয় প্রিয় কিছু আপু এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেছিল যে কমেন্টগুলো পড়ে আমি সত্যিই আবেগ আপ্লুত। তো ভাবছি আজ আপনাদের সাথে সেই সকল কথাগুলোই শেয়ার করি। যে কমেন্টটা সবার আগে পড়ছি তার নাম হলো দিবা আজান মম। আপু লিখেছেন, আপু চ্যানেল খোলার আগে আর চ্যানেল খোলার পর শুধু এই একটা কথাই শুনি, কাউকে কপি করা। আমি বুঝি না, যদি কাউকে কপি করে থাকি আর সেটা যদি ভালো কিছু হয় তাহলে কপি করলে বা দোষের কি? আর কপি কেন করতে হবে? এক একজনের সংসার এক এক রকম, এক একজনের লাইফস্টাইল এক এক রকম। আসলে এসব হচ্ছে মন মানসিকতার বিষয়। আপু আমরা যাই করি না কেন আমাদের চিন্তাভাবনা কখনোই চেঞ্জ হবে না, আর কখনো করিও না বলেই আমরা পজিটিভ না ভেবে নেগেটিভ ভাবি। যাই হোক, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নিয়েছি। আর এত সুন্দর করে কথা বলেছ, আর কিচেন নিয়ে তো কোনো কথাই নেই, সব কিছুই গোছানো। অনেক ভালোবাসা রইল আপু। আপুর এই কমেন্টটা পড়ে আমি একেবারে অবাক হয়ে গিয়েছিলাম, এই কারণে উনি যে উনি কতটা ভালো মনের মানুষ এবং সাদা মনের মানুষ সেটা ওনার কমেন্টেই বোঝা যায়। প্রিভিয়াস ব্লগে তো আমি কপি নিয়ে অনেক কথাই বলেছি, তাই আজ বেশি কিছু বলবো না। ওনার কথাই উনি বুঝিয়ে দিয়েছেন আমরা মানুষগুলো কতটুকু ভালো আর কতটুকু মন্দ। এদিক দিয়ে আদিলের বাবা বাজার নিয়ে এসেছিল, আর দুপুরবেলা খাওয়ার পরে আমি সকল মাছ মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন একে একে সব কিছু মেরিনেট করে রাখছি। ভাবছি আগামীকাল যখন দুপুরবেলা দাওয়াত, তো তখন তো আর সব কিছু একসাথে আমি করতে পারবো না, সেজন্য যে জিনিসগুলো মেরিনেট করে রাখতে হবে সেগুলো আগে থেকেই করে ফেলি, এতে আমার কাজের বেশ হেল্প হবে। আর আপনারা তো অনেকেই জানেন আমার হেল্পিং হ্যান্ড নেই আর আমি একা, তো একা হাতে সব কিছু করতে অনেকটাই সময় লাগবে। যাদের জন্য আমি স্পেশালি দাওয়াতের আয়োজন করেছি তারা হলো আমার সে বাল্যকালের স্কুলের এবং কলেজের ফ্রেন্ড। বিয়ের পর কখনোই তারা আমার বাসায় আসেনি, সেজন্য তাদের জন্য একটু স্পেশাল আয়োজন করছি। এখানে ফুল ফিশ ফ্রাই করব, সেজন্য সকল প্রকার মশলা দিয়ে এই মাছটাকে ম্যারিনেট করে রাখছি। আর এটি আগের দিন করে রাখছি এই জন্য যাতে পরের দিন এই মাছের মধ্যে যে সকল মশলা দিয়েছি ভালোভাবে প্রবেশ করে। আর র্যাপিং পেপার দিয়ে ভালোভাবে র্যাপ করে নিচ্ছি। আর এভাবেই আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো সারা রাত। তো আমার এই দাওয়াতের প্রিপারেশন দেখতে দেখতে আপনাদেরকে আমি আরেকটি কমেন্টের আনসার দিচ্ছি।
এখন যার কমেন্টটি পড়ছি তার নাম হলো হাসান সাকিন আপু। তোমার সাজানো গোছানো সংসার খুবই ভালো লাগলো মাশাল্লাহ। আর কোরআন তেলাওয়াত তো খুবই ভালো লাগলো, দোয়া ও ভালোবাসা রইল। প্রিভিয়াস ব্লগে আমার ছোট ছেলের কোরআন তেলাওয়াত আমি আপনাদেরকে একটু শুনিয়েছিলাম। তো সেই কোরআন তেলাওয়াত শুনে এত সুন্দর সুন্দর কমেন্ট এসেছিল প্রত্যেকটা আপুর। অনেক আপুরা এই কোরআন তেলাওয়াতের জন্য অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আর অনেক প্রশংসাও করেছেন, আর সেই সাথে অনেক ভালোবাসাও দিয়েছেন আমার ছেলের জন্য। আর তাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এদিক দিয়ে রান্নার কাজগুলোকে সহজ করার জন্য যেভাবে সহজভাবে কাজগুলো করা যায় সেভাবে সহজভাবে সকল রান্নাবান্না আমি করে নিচ্ছি। এতে আমার অনেক সুবিধা হয়েছিল। আর যে গরু মাংসগুলো এনেছে সেগুলো ভালোভাবে কষিয়ে রাখছি। আগামীকাল হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে আমি বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবো। তো যে সকল নতুন গৃহিণী আপুরা আছেন তারা যদি দাওয়াতের আগের দিন বেশ কিছু কাজ আগে থেকে প্রিপারেশন করে রাখেন তাহলে আপনাদের কিন্তু বেশ উপকার হবে। এদিক দিয়ে যে চিকেন রোস্টগুলো আমি করব সেই চিকেনগুলো আমি আগে থেকে একটু ভেজে নিচ্ছি। এখন তো আর রান্না করব না, আগামীকালই রান্না করব, সেজন্য আগে থেকে একটু তেলে ভেজে নিয়েছি। তো এবার চলুন আমি আরেকজন আপুর কমেন্ট পড়ছি। ওনার নাম হলো বিডি ব্লগার মুশরাত নীলা।
তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আজ প্রথম আপনার ভিডিও দেখছি। প্রিয়জন বলতে কিছুই না, সবই প্রয়োজন।
আমার কাছে কপি বলতে কিছুই নাই, মনে করি নিজের এখনও অনেক কিছু জানার বাকি আছে বা অনেক কিছু এখনওই জানি না, এখনও শেখার অনেক কিছু বাকি। তাই যার কাজ ভালো লাগে সেগুলো রপ্ত করতে চাই নিজের মতো করে নিজের সংসারে। এই যুগে এসেও আমাদের চিন্তাভাবনা এখনও নিচ, ভাবতেই লজ্জা লাগে। ভালোবাসা রাখবেন আপু। শুনতে পেয়েছেন নিশ্চয়ই? হ্যাঁ, আমি আপনাকেই বলছি যে আপনি সেদিন আমাকে এতটাই আঘাত দিয়েছেন আপনার কথা দিয়ে, আজ দেখুন সেই সকল আপুরা আমাকে কতটা সাপোর্ট দিয়েছে। আসলে আমার কোনো ভাষা নেই, তাদেরকে আমি কি উত্তর দিব। তো আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার তো পুরো চোখে পানি চলে এসেছিল। নিজের ব্লগ নিজের মতো করে একটু সবার সামনে উপস্থাপন করলে যদি কপি করা হয় তাহলে হ্যাঁ, আমি অবশ্যই কপি করেছি আপনাকে। নিজের সংসারটাকে নিজের মনের মতো করে গুছিয়ে রাখি, আর সেই সাথে চেষ্টা করি হাজার ব্যস্ততার মাঝেও আপনাদের সাথে সুন্দর একটি ব্লগ শেয়ার করার জন্য। আমি জানি আমার প্রত্যেকটা ব্লগে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আর আমার কাজগুলো ভালো লাগে দেখেই আপনারা আমাকে এখন পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছেন। আমি অদূর ভবিষ্যতেও আপনাদের এই সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে চাই।
তো কথা বলতে বলতে আপনারা যদি এখনও পর্যন্ত আমার কথাগুলো শুনে থাকেন মনোযোগ দিয়ে, প্রতিবারের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অন্যদের কাছে পৌঁছে দিতে বহুগুণে সাহায্য করে। আর সেই সাথে আপনি যদি আজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। এদিক দিয়ে আমার ফ্রেন্ডরা আসবে, সে খুশিতে সারা দিন আমি অনেক কাজ করেছি। আর রাতের বেলা একটা কেক বানিয়েছি, সেই সাথে কাস্টার্ড বানিয়েছি, পুডিং বানিয়েছি, আর কিছুক্ষণ আগে কিছু স্ন্যাক্স আইটেম বানিয়ে নিয়েছিলাম যেগুলো ফ্রোজেন করে রেখেছি। আর এখন হলো সেই আনন্দময় দিন, যে দিনের জন্য এতদিন পর্যন্ত অপেক্ষা করেছি আর গতকাল থেকে কঠোর পরিশ্রম করেছি। সে ভোরবেলা ঘুম থেকে উঠে একেবারে কিছু না খেয়েই আমি রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি। যেহেতু অনেকগুলো রান্না, সেজন্য একেবারে সকাল থেকে রান্নাগুলো স্টার্ট করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সময়ের মধ্যে সব কিছুই আমি শেষ করতে পেরেছি। আর রান্নাবান্না শেষ করে আমি আমার পুরো ঘরটাকে ক্লিন করে ফেলেছি অফ স্ক্রিনে, যেটা হয়তো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। অনেকটা এলোমেলো ব্লগই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমি এত ব্যস্ত ছিলাম, যদি পুরোপুরি সুন্দরভাবে আমি ব্লগ করতে যেতাম তাহলে হয়তো আমার রান্নাগুলো করতে অনেকখানি লেট হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি ঠিক সেভাবে বেশিরভাগ খাবার আমি রান্না করে ফেলেছি। কোরাল মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, চিকেন কোপ্তা এবং চিকেন রোস্ট রান্না করে ফেলেছিলাম। সে সাথে একটি ভর্তার আইটেমও করেছি। আর গতকাল রাতে তো দেখেছেন আমি গরুর মাংসটাকে বেশিরভাগই আমি হাফ সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো যার কারণে আজ তেমন একটি ঝামেলা হয়নি আমার এই মাংসটি রান্না করতে। তো এই চিকেন রোস্টটা আমি চেষ্টা করেছি আমার নিজের মশলা না দিয়ে প্যাকেট মশলা দিয়ে রান্না করতে। প্রথমে ভয় পেয়েছিলাম মজা হবে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ এতই ভালো স্মেল বের হয়েছিল। এদিক দিয়ে বরবটি দিয়ে একটি মাছের ভর্তা করেছি, আর এই ভর্তাটা এত মজা হয়, এক প্রকার বলতে পারেন একটি সিগনেচার ডিশ আমার। তো গতকাল যে মাছটি আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটি এখন ভেজে নিচ্ছি, আর সেই সাথে চিকেন ফ্রাইও করে ফেলেছি। ফ্রেন্ডরা আসবে সেজন্য ফুলের সংবর্ধনা দিয়ে তাদেরকে বরণ করব, আর সেজন্য ফুল আনা হয়েছে। ফুলের যে সৌন্দর্য আর যে সুগন্ধি, এটা যদি সবসময় থাকতো তাহলে কতই না ভালো হতো। তো ভাবছি তারা আসার আগে আমি ফুলগুলো একটু আমি আমার যে ফ্লাওয়ার ভাসটা আছে সেখানে রেখে দিই, সুগন্ধিও যেমন বের হবে তেমনি দেখতেও ভালো লাগবে। আর গেস্টরা আসার কিছুক্ষণ আগে আমি চেষ্টা করেছি একটি welcome drinks বানানোর জন্য, আর সেটা হলো ম্যাঙ্গো ড্রিঙ্কস।
তরল দুধ, আম এবং চিনি দিয়ে মজাদার একটি জুস বানিয়ে ফেলেছি। এই জুসটা এতই মজা, বিশেষ করে ঠান্ডা ঠান্ডা খেলে তো আরও ভালো লাগে। সেজন্য ঠান্ডা পানি মিক্স করেছি আর সেই সাথে বানিয়ে বেশ খানিকক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ফ্রিজে রাখার কিছুক্ষণ পরেই আমার ফ্রেন্ডরা চলে এসেছিলো, তো তাদেরকে এই জুস দিয়ে welcome জানিয়েছি। ঠান্ডা ঠান্ডা এই জুসটা খেতে এত ভালো লেগেছিল। তো তো বান্ধবীদেরকে পেয়ে রীতিমতো আমি সব কিছুই ভুলে গিয়েছিলাম খুশিতে। তো তারা যখন চলে এসেছে তো তাদেরকে তো আমি ফুল দিতে ভুলে গিয়েছি, তাই তাদের সন্তানদেরকে আমি ফুল দিয়ে welcome জানিয়েছি। তো চলে এলো সে মুহূর্তটি, যে মুহূর্তগুলোতে সঠিকভাবে আপ্যায়ন করার জন্য আমি এত পরিশ্রম করেছি। আমার ফ্রেন্ডরা প্রথম এসেছে, সেজন্যই এত কিছুরই আয়োজন করেছি। একা হাতে চেষ্টা করেছি যতটুকু আমার সামর্থ্য আছে করার জন্য। আলহামদুলিল্লাহ পারফেক্টভাবে সব কিছু হয়েছিল, কিন্তু এতই সুখের মাঝে হঠাৎ করেই একটি দুর্ঘটনা ঘটে গিয়েছিল। আর যে দুর্ঘটনা ঘটেছে সেটা হলো, আমার একজন খুব ক্লোজ ফ্রেন্ড, সে খাবার খাওয়ার কিছুক্ষণ পরে অসুস্থ হয়ে গিয়েছিল। সে এমনিতেই অসুস্থ ছিল, কিন্তু আমরা যখন ফ্রেন্ডরা গেট টুগেদার করব সে খুশি হয়ে গিয়েছিল আমাদের সাথে দেখা করতে। তো খাবার খাওয়ার কিছুক্ষণ পরেই আমার ফ্রেন্ডটা পুরোপুরি অসুস্থ হয়ে যায়। তো তাকে নিয়ে আদিলের বাবা হাসপাতালে চলে গিয়েছিল। আসলে ওই মুহূর্তটা আমি আপনাদেরকে বোঝাতে পারছি না কতটুকু টেনশনে ছিলাম আমরা। তো আমার বান্ধবী চলে যাওয়ার পরে আমি যে নাস্তার আয়োজন করেছি সেগুলো তো দিয়েছিলাম, কিন্তু অনেকটা এলোমেলোভাবে, আমার থেকে কোনোভাবেই মন বসছিল না ঠিকমতো। আর সে সাথে আমাদের সকল ফ্রেন্ডের মনটা খারাপ ছিল, কিন্তু বাচ্চারা তো এসেছে, তাদেরকে তো কিছু না কিছু নাস্তা দিতে হবে। আর আমি তো দেখেছি না অনেক কিছুই আয়োজন করেছিলাম, কিন্তু এই বিপদের কারণে সব কিছু কেন জানি এলোমেলো হয়ে গিয়েছিল। তো যে আনন্দ, যে খুশি নিয়ে আজকের এই দাওয়াতটা দিয়েছিলাম, শেষ মুহূর্তে এসে আমাদের এই খুশিটা অনেকটা ফিকে হয়ে গিয়েছিল। আমি সকলের কাছে আমার ফ্রেন্ডের জন্য দোয়া চাইছি। আপনাদের কাছে আমার এই ব্লগটা যেদিন পৌঁছাবে তখন আলহামদুলিল্লাহ সে সুস্থ হয়ে গিয়েছিল আর বাসায়ও ফিরে এসেছে। তো নাস্তা খেয়ে তো সবাই চলে গিয়েছে যার যার ঘরে, আর আমি আমার ঘরের যে সকল কাজগুলো আছে সেগুলো করে ফেলেছিলাম। আর সকালবেলা যে সিরামিকগুলো আমি বের করেছি সেগুলো মুছে পরিষ্কার করে রেখে দিচ্ছি। তো চেষ্টা করেছি, আশা করি আমার এই দাওয়াত ব্লগটি আপনাদের সকলের অনেক পছন্দ হবে। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট কন্টেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।